আসসালামু আলাইকুম। টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর ইউনিক একটা জামা তৈরি করে দেখাবো। আমার হাতে দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে টুকরো কাপড়। এটা হচ্ছে কামিজের সাইডে বেঁচে যাওয়া কিছু কাপড়, সাইড পার্ট থাকে কাপড়গুলো, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি ফিতার কাপড়টা বাদ দিয়ে তারপর অ্যাকুরেট লম্বার মাপটা নিচ্ছি। এখানে আমি সেলার কাপড় সহ টোটাল লম্বার মাপটা নিচ্ছি হচ্ছে 24 ইঞ্চি, আর হচ্ছে জামাটার লম্বাটা হবে 23 ইঞ্চি। আর এটা আমি 4.5 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, এই জন্য 23 ইঞ্চি দিছি। আপনারা আপনার বাচ্চার লম্বার মাপটা নিয়ে তারপর হচ্ছে জামাটি কাটিং করবেন, ঠিক আছে। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর এখানে কাপড় কতটুকু আছে, আমার প্রায় 8.5 ইঞ্চির মতো আছে। আমি 8.5 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, মাঝখানেও সমানভাবে মেপে নিচ্ছি সমানভাবে কাটার জন্য, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের যদি এরকম টুকরো কাপড় থাকে চাইলে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এখানে আমার সাইড পার্ট আছে, তারপর হচ্ছে আমি এখানে আরও সাইড পার্ট নিচের দিকেরটা নিলাম, তারপর আরও সাইড পার্ট আমি যোগ করছি, ওইটা আরেকটা কতগুলো দেখাই নাই। শুধু আপনাদের যদি কাপড় থাকে এভাবে কুচি যদি বেশি দিতে চান তাহলে কাপড়গুলো বাড়িয়ে কমে নিতে পারেন। এখানে আমি দুইটা জামার এক কালারের দুইটা জামা ছিল, ওই দুইটা জামার কাপড়গুলো আমি জোড়া দিয়ে বড় করে নিয়েছি। আপনারা যদি ভিন্ন কাপড় থাকে ভিন্ন কাপড়ের মাঝখানে দিতে পারেন, তাহলে এতটা খারাপ লাগবে না, সুন্দর লাগবে টুকরো কাপড় দিয়ে যদি তৈরি করেন। তো এই কাপড়গুলো এখানে দুই ফাট, ঠিক আছে। দুই ফাট কাপড়কে আমি আবারও দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু আছে। এখানে আছে হচ্ছে 21 ইঞ্চির মতো, আর হচ্ছে এখানে আছে 21.5 ইঞ্চির মতো, অর্থাৎ দুই ভাঁজে কিন্তু এখানে 21.5 ইঞ্চি আছে। আমি খুলে আপনাদেরকে আরও পুরোটাই মেপে দেখিয়ে দেবো। এই যে এখানে আমি কতটুকু জোড়া দিছি, অনেকগুলো কাপড় জোড়া দিছি। পরবর্তীতে আমি আর দুইটা কাপড় জোড়া দিছি, অর্থাৎ এক সাইডে আপনার 5 পাট না 6 পাট আমি জোড়া দিছি টোটাল, আসলে কুচি বেশি হওয়ার জন্য। তো এখানে প্রায় 43 ইঞ্চি আছে লম্বাটা। আপনারা আপনাদের পরিমাণ মতো কুচির কাপড়টা আসলে বাড়িয়ে কমিয়ে নেবেন কতটুকু আপনি নিতে চান। তো এই যে এইভাবে করে একটা একটা করে কুচি হবে, এখানে প্রায় কুচিগুলো 1 ইঞ্চি চড়া হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো একটা একটা করে আমি এভাবে সেলাই করে দিব। তো সেলাই করার জন্য চলে আসলাম। এখন হচ্ছে আমি কাপড় একটা নিচ্ছি, আরেকটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব, একটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই কাপড়টার ফুলগুলো নিচের দিকে থাকবে, আর হচ্ছে আমি উপরের দিকে একটা একটা করে কুচি দিব। তো কুচিটুকু আমি কতটুকু দিব, এই যে প্রায় দুই দিকে আমি 3 ইঞ্চি মতো বাদ দিয়ে দিব। এটা হাতার কাপড়টা আর কি, হাতার সাইডের যে কাপড় আছে এটা বাদ দিয়ে দিচ্ছি 3 ইঞ্চি করে। তো এইখান থেকে আমার দিকে যেটা আছে এই দিক থেকে কুচিগুলো একটা একটা করে হবে। কুচিগুলো একটু বড় করে দিতে হবে, তা না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই জন্য 1 ইঞ্চি চড়া, হাফ ইঞ্চি হলেও কম হয়। আর আপনার যদি কাপড় কম থাকে তাহলে আপনি হাফ ইঞ্চি দিতে পারেন। তো এরপর এখন হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভালো লাগলে লাইক দিয়ে রাখতে পারেন নিজের কাছে, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। আপনি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে আপনি বুঝতে পারবেন না, হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। তো আপনি সময় নিয়ে দেখেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এই যে এখানে আমি 6 ইঞ্চি দিব, উপর থেকে 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর এটা আমি 4.5 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। আর এটা 3 বছর, 4 বছর কিংবা 5 বছর বাচ্চার জন্য কিন্তু 6 ইঞ্চি যথেষ্ট। আর হচ্ছে আপনার 3 বছরের নিচে হলে আপনি আরও হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কমায় দিতে পারেন, আর ছোটো বাচ্চা হলে আরেকটু কমায় দিতে হবে, ঠিক আছে? আসলে এই আপনার বয়স অনুসারে আপনাকে হাফ ইঞ্চি 1 ইঞ্চি এভাবে করে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে হবে, এটা হচ্ছে কথা। তা আমি কুচিগুলো উপর থেকে সমান করে ধরে, ঠিক আছে, সেলাই করে নিচ্ছি। এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি 6 ইঞ্চিতে। তারপর উপর থেকে আবারও আমি 1 ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি যেখানে মার্ক করছি ওইখান থেকে আবার আরেকটা একটা করে সেলাই দিয়ে দেব। এখানে কিন্তু একটা একটা করে সেলাই হবে, সেলাইগুলো আমি দিয়ে দিব। আর আপনি যদি এটা বড় কোনো দোকান থেকে কেনা কাপড় থেকে তৈরি করলেও করতে পারেন, ঠিক আছে? এটা আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করতেছি। আমি অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি ইউটিউব কিংবা ফেসবুকে যে আপু আপনি টুকরো কাপড় দিয়ে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখান, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমি আপনাদেরকে এই টুকরো কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন নিচ্ছি হচ্ছে বডি মাপটা। আমি বডির জন্য নিচ্ছি টোটাল সেলাই কাপড় সহ 14 ইঞ্চি। আমি যার জন্য তৈরি করব তার বডিটা হচ্ছে 26 ইঞ্চি, 26-এর অর্ধেক কিন্তু হয় 13 ইঞ্চি, ঠিক আছে? আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, এখানে 14 ইঞ্চি নিচ্ছি। এরপর এই যে এই হচ্ছে আমি নিচে একটা কাপড় জোড়া দিয়ে দিব। এটা আমি সোজা সাইডে সেলাই করতেছি, উল্টো সাইডে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। এটা হচ্ছে জামাটা পরার পরে আপনার নিচের দিকে একটু ফুলে থাকার জন্য আমি এটা উল্টো সাইডে সেলাই করতেছি। এটা চাইলে আপনি এই যে কাপড়টা আছে আপনার কুচির যে কাপড়টা আছে এটা ভেঙেও আপনি সেলাই করতে পারেন, কিংবা আপনি যদি নিজে নিচের ডিজাইন করতে চান তাহলে এটা আপনি সোজা সাইডেও দিলেও দিতে পারেন। আমি উল্টো সাইডে সেলাই করতেছি, ঠিক আছে? আমার এই কালার কাপড় ছিল না, এই জন্য আমি ভিন্ন একটা কাপড় দিয়ে এটা সেলাই করে নিলাম। এরপর এই যে দেখিয়ে দিচ্ছি, আমাদেরকে বন্ধ সাইড অপর সাইডটা কিন্তু খোলা সাইডটা। এখানে আমি 3 ইঞ্চি নিচ্ছি, এটা 4.5 বছর বাচ্চার জন্য 3.5 ইঞ্চি নিচ্ছি। আপনার বাচ্চার বয়স অনুসারে আপনাকে আর একটু কম নিতে হবে, 3 ইঞ্চি, 3 থেকে আপনার 5 বছর বাচ্চার জন্য 3 ইঞ্চি নিলে হবে, আর এর থেকে কমালে 5.5 ইঞ্চি নেবেন। আর এখানে ফিতাটা আমি এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? আর টোটাল হবে হচ্ছে নিচে 3 ইঞ্চি, তাহলে 5.5 ইঞ্চি মতো আছে। সেলাই করার পর বাকিটা কমে যাবে। আর আমি একটু বগল একটু বেশি দিব, এই জন্য কিন্তু আরও হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাড়িয়ে রাখছি। আপনার যদি বগল কম দিতে চান তাহলে এখানে আপনি 2.5 ইঞ্চি দিতে পারেন, 3 ইঞ্চি না নিয়ে 2.5 ইঞ্চি দিলেও দিতে পারেন। গরমের দিন যেহেতু এই জন্য কিন্তু আমি একটু বাড়িয়ে নিচ্ছি। আপনার কাছে যদি বেশি মনে হয় কমাই দিতে পারেন, হাফ ইঞ্চি কমাই দিলে হবে, আপনি 2.5 ইঞ্চি নিতে পারেন। এরপর এই যে এখানে আমি কতটুকু নিলাম কাপড়টা, 2.5 ইঞ্চি নিচ্ছি।
এরপর আমি এটাকে হচ্ছে উল্টো সাইডে সেলাই করতেছি। এটা আপনি উল্টো সাইডে সেলাই করেন কিংবা সোজা সাইডে সেলাই করেন, একদিকে সেলাই করলেও হবে। আমি সোজা সাইডে সেলাই করতেছি, সেলাই করার পরে উল্টো সাইডে নিয়ে আসব। এরপর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন যেটা সেলাই করতেছি এই কাপড়টা আমি 6 ইঞ্চি নিছি, 3 ইঞ্চি করে কিন্তু ডাবল 6 ইঞ্চি, আমি 6 ইঞ্চি নিছি। আপনার বাচ্চার বয়স যদি 2 বছর হয়, 1 বছর হয়, তাহলে আপনি 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি নিতে পারেন। তবে বেবি যদি একটু হেলদি হয়ে থাকে তাহলে এই মাপটা নিতে হবে, ঠিক আছে? আসলে একটা বয়স অনুসারে আপনাকে একটু হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে কমায় ফেলতে হবে, এটা হচ্ছে কথা। তো এরপর আরেকটা কাপড় অফ ক্যামেরা সেলাই করে নিলাম, দুটো কাপড় একসাথে রাখলাম। রাখার পরে এখানে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টাকে আমি হচ্ছে একটা ভাঁজ দিয়ে দিব, ঠিক আছে? এখানে কাপড়টা একটু বড় আছে, তো এই যে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে আমি আড়াআড়িভাবে কেটে দিই। পাইপিং কাপড় সবসময় আমি বলি যে পাইপিং কাপড় আপনি আড়াআড়িভাবে কাটবেন, তা না হলে কিন্তু আপনি সোজা কাপড় দিয়ে যদি সেলাই করেন আপনার সেলাইটা সুন্দর হবে না। তো এরপর আমি 2 ইঞ্চি করে মার্ক করে এখন হচ্ছে মার্ক অনুসারে কেটে নিচ্ছি। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এখানে 2 ইঞ্চি আছে, ঠিক আছে? তো 2 ইঞ্চি করে কেটে নিচ্ছি, যতগুলো দরকার ওই পরিমাণ মতো আমি সবগুলো কেটে নেব। এভাবে করে বসে সবগুলো কেটে দিতে হবে। তো কেটে নেওয়ার ফলে হচ্ছে এগুলো জোড়া দিতে হবে। কিভাবে জোড়া দেবেন, এই যে এইভাবে করে ধরবেন, তারপর হচ্ছে এভাবে করে ধরে এখন সেলাই করে নিচ্ছি। কাপড়গুলো আড়াআড়িভাবে কাটতে হয়, আবার কিন্তু আড়াআড়িভাবে জোড়াও দিতে হয়, তাহলে কিন্তু আপনি যখন সেলাই করবেন তখন ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে। আমার যতগুলো দরকার সবগুলো আমি একসাথে হচ্ছে এই যে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এখন হচ্ছে প্রতি কাপড়টাকে আমি সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি ফিতা লাগাবো উপরে। আর এটা আপনি যদি চান তাহলে ফিতাটা আপনার সামনের পাট পিছনের পাট যেভাবে আমি সেলাই করতেছি এভাবে করে রেখে দিতে পারেন। আবার কিন্তু আপনি যদি মাপটা একটু না বুঝেন তাহলে কিন্তু হচ্ছে আপনি সাইডে ফিতাগুলো আলাদা আলাদাভাবে রাখতে পারেন, ঠিক আছে? উপরে আপনার এই আমার এই যে হাতের দিকে নিচের দিকে যে কাপড়টা আছে, জামার কাপড়টা আছে, ওই পর্যন্ত রেখে আপনি বাকিটুকু সেলাই করে নিতে পারেন। আপনি আলাদা আলাদাভাবে সাইডটা ফিতা তৈরি করে দিতে পারেন দুই দিকে, কেন দুই দিকে দুইটা, আবার পিছন দুইটা, সামনে দুইটা, এভাবে আলাদা করে রাখলেও রাখতে পারেন। আর এইভাবে করে যদি লাগাতে চান তাহলে কিন্তু অবশ্যই এই যে এই মাপগুলো, আমার মাপটা একটু খেয়াল করেন, আমি 6 ইঞ্চি নিছি, ঠিক আছে? 3 ইঞ্চি করে আমি 6 ইঞ্চি নিছি। আর এটা কিন্তু আমি 5 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, এই জন্য কিন্তু আমি 3 ইঞ্চি করে 6 ইঞ্চি নিচ্ছি। বাচ্চার বয়স যদি হয় 6 মাস থেকে 1 বছর, তখন কিন্তু আপনি নেবেন হচ্ছে কত, এই যে 4 ইঞ্চি। আর 1-2 বছর হলে 2.5 ইঞ্চি নিতে পারেন। আর বাচ্চা যদি 5 বছর হয়ে থাকে তাহলে 6 ইঞ্চি নেবেন। এখানে আসলে ফিতাটা আপনি যতটুকু মন চায় ততটুকু দিতে পারেন।
ফিতা তবে বেশি হয়ে বড় হলে সুন্দর লাগবে না, আপনার 2.5 ইঞ্চি বা এই 3 ইঞ্চি এরকমটাই নিতে পারেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই যে আমি এখানে এই জামার ফিতাটা কীভাবে সেলাই করতেছি এটা কিন্তু দেখে আপনাকে বুঝতে হবে। এখানে আবার অনেকে কিন্তু সেলাই করতে পারে না, এটা কিন্তু দেখে আপনাকে বুঝতে হবে ফিতাটা আমি কীভাবে সেলাই করতেছি দুইটা পার্টের ভিতর, এটা কিন্তু দেখে বুঝতে হবে। ফিতাটা আবার লম্বা হলেও কিন্তু দেখতে সুন্দর লাগে না, এই জন্য কিন্তু আপনি 2.5 ইঞ্চি দিতে পারেন, কিংবা আপনার বয়স অনুসারে আপনি হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি বাড়িয়েও নিতে পারেন, আবার হাফ ইঞ্চি কমায় ফেললেও ফেলতে পারেন। তো এরপর সোজা সাইডে আমি ফিতাটাকে সেলাই করতেছি, আর আমি যে সেলাইটা দিচ্ছি এটা কিন্তু ফিতার কাপড় উপরে দিচ্ছি, সাইডে না, ফিতার কাপড় উপরে সুন্দর করে দিতে হবে। আর এই ফিতার কাপড়ের যে সেলাইটা দিচ্ছি এটা কিন্তু আপনার সোজা সাইডে যেভাবে সেলাই করতেছেন ঠিক উল্টো সাইডে যেন যে কাপড়টা আছে ওই কাপড়টার উপরে যেন পড়ে। তো এই যে এই ফিতাগুলো আমি আবারও বলছি, যদি 6 মাস থেকে বা 0 থেকে 6 মাস হয়ে থাকে তখন কিন্তু এই আপনি 1.5 ইঞ্চি করে 3 ইঞ্চি নেবেন, আর হচ্ছে 1-2 বছর হলে 2 ইঞ্চি নেবেন, আর হচ্ছে 2 ইঞ্চি করে টোটাল দুই দিকে কিন্তু 4 ইঞ্চি হয়। আর আমি নিছি হচ্ছে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি, ঠিক আছে, 3 ইঞ্চি করে আমি টোটাল 6 ইঞ্চি নিছি। আবার কিন্তু 3-4 বছর বয়স হলে আপনি 2.5 ইঞ্চি নিতে পারেন, 2.5 ইঞ্চি করে 5 ইঞ্চি। এটা আসলে বাচ্চার আপনার হেলদি কিনা না কিংবা শুকনা ওইটা নির্ভর করে নিতে হবে, আর বয়স অনুসারে আপনাকে নিতে হবে। একটা সাইড সেলাই করার পরে আরেকটা সাইড আমি অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে সাইডগুলো সেলাই করতে হবে, ঠিক আছে। আসলে অনেকে এই মাপগুলোই বুঝে না, এটা হচ্ছে মেন সমস্যা। এই মাপগুলো কিন্তু বুঝে না, না বোঝার কারণে কিন্তু আপনার জামাটা হয়তো বড় হয়ে যায় কিংবা না হয় ছোট হয়ে যায়। এই যে একটা সাইড এভাবে করে সেলাই করে নিচ্ছি, নেওয়ার পরে এখন আমি আরেকটা সাইড সেলাই করে নেব। এটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। তো আশা করি আজকে জামাটা আপনাদের কাছে ভালো লাগছে। এই গরমে এই জামাগুলো কিন্তু পরতে অনেক বেশি আরাম, ঠিক আছে। এটা দেখছেন কুচিগুলো অনেক বেশি হয়েছে, আমার কুচিটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আপনি সুন্দর একটা কাপড় দিয়ে যদি তৈরি করেন তাহলে আরও বেশি সুন্দর হবে। এটা যেহেতু টুকরো কাপড়, আর আপনি চাইলে আরও ভালো কাপড় দিয়ে তৈরি করতে পারেন দেখতে, তাহলে জামাটা আরও বেশি ভালো লাগবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।